গ্রাম জুড়ে ডেঙ্গুর প্রকোপ, ঘরে ঘরে জ্বর, ক্রমশ বাড়ছে সক্রিয় ডেঙ্গু রোগীর সংখ্যা। উদ্বেগে স্বাস্থ্য দপ্তর। ডেঙ্গু মোকাবিলা আজ ঘাটাল ব্লকের বালিডাঙ্গায় পৌঁছে যান স্বাস্থ্য দপ্তরের পদস্থ আধিকারিক সহ ঘাটালের মহকুমা শাসক, স্বাস্থ্য দপ্তরের ডাক্তার, আশাকর্মী, ভিআরপিদের নিয়ে চলে এক প্রস্থ বৈঠক। বৈঠকে একাধিক রুট প্ল্যান তৈরি করে শুরু হয় অভিযান। সুলতানপুর পঞ্চায়েত এলাকার বালিডাঙ্গা, সোয়াই, লক্ষণপুর, কোমরা গ্রামের অনেকেই ডেঙ্গু আক্রান্ত। বন্যা কমতেই জ্বরে ভুগতে শুরু করেছেন অনেকে। পরিস্থিতি বুঝে আজ বাড়ি বাড়ি গিয়ে সচেতনতা প্রচার করা হয়। আশাকর্মী, ভিআরপি, এএনএম দিদিদের সঙ্গে মহকুমা শাসক সুমন বিশ্বাস, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল ও ঘাটাল ব্লক স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তারবাবুরা নানা নির্দেশ দেন। সাথে ছিলেন সুলতানপুরের প্রধান কৌশিক জানা। জমা জলে মশা মারার ওষুধ স্প্রে করা হয়। জ্বরে আক্রান্তদের বাড়িতে গিয়ে তাদের শারীরিক অবস্থার খবর নেন সুমনবাবু। জ্বরে আক্রান্তদের ডেকে স্বাস্থ্যকেন্দ্রে রক্ত পরীক্ষা করা হয়। আগামীকাল তাদের রিপোর্ট আসবে। মহকুমা শাসক জানিয়েছেন, সমস্ত পরিস্থিতির দিকে নজর রাখা হয়েছে। শোনাবো তিনি আরও কি বললেন। বালিডাঙ্গা থেকে মনসারাম করের রিপোর্টে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Ghatal, Republic TV digital media.
এই এখনই বেরো। এই বিআরপি কোথায় গেল? এই আমাদের বিআরপি কোথায়?
এটা ওষুধ দিচ্ছে, ওষুধ দিচ্ছে।
আরে সব বিআরপি, একজন বিআরপি নেই এখানে। এই একটা এলাও সিএইচও, 3 ড্রাম ব্লিচিং পৌঁছে গেছে, ওখান থেকে 1 ড্রাম ব্লিচিং এতে বাড়ি জায়গা সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে চলে আসো। আপনাদের ঘাটাল যেতে যদি সমস্যা হয় তাহলে ঘাটাল আরামবাগে যাবেন, কিন্তু ভুলেও নার্সিংহোমে যাবেন না। নার্সিংহোমে খুব ব্যয়বহুল।
হ্যাঁ, ব্যয়বহুলই তো।
হ্যাঁ।
আমি পাঠিয়ে নিচ্ছি।
এখান থেকে টেকনিশিয়ানকে বলো, টেকনিশিয়ানকে বলো এই পেশেন্টের এখান থেকে ব্লাডটা নিতে।
ঠিক আছে। ঠিক আছে।
ভর্তি ছিল, একজনের ছুটি হয়েছে, একজন আছে। আর এখন বাড়িতে মানে আক্রান্ত আছে ডেঙ্গু ছজন।
ডেঙ্গু নয়, মানে
ছজন আক্রান্ত আছে। অ্যাডমিশন কজন হচ্ছে হাসপাতালে?
মানে এখনো একজন আছে, কালকে একজনের ছুটি হয়েছে, এই বাড়িটাই যাদের।
একজন হসপিটালে ভর্তি আছে।
হ্যাঁ।
কোথায়?
আরামবাগ।
আরামবাগে। ও মানে প্যাথোলজি মেডিকেল টিম এসে আছে। হ্যাঁ।
সেন্টারে বসে আছে।
ডেকে নিয়ে আসুন না।
আর কি এইদিকে পাড়ায় আর আছে?
হ্যাঁ, এই বাড়িটায় একটা আছে।
কিছুটা ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিয়েছে, এখনও ছজন আক্রান্ত আছে। আমরা তাদের বাড়ি বাড়ি গেলাম, অনেকেরই জ্বর আছে, তাদের আজকে ব্লাড টেস্ট করা হবে। আমরা হেলথ টিম নিয়ে এসেছি পুরো। এখানে টেকনিশিয়ান আছে, ডাক্তারবাবুরা আছে, সিএইচও আছে, আশা দিদিমণিরা আছে, ভিআরপিরা আছে। টোটাল একটা অপারেশন করা হচ্ছে। বাড়ি বাড়ি গিয়ে আমরা লোককে বোঝাচ্ছি যাদের জ্বর আছে, আজকেই তাদের টেস্ট হবে। যে ছজনের ডিটেক্টেড হয়েছে তার বাইরেও কিন্তু আরও দেখলাম পাঁচ ছজন জ্বরে আক্রান্ত আছে, তাদের টেস্টগুলো আজকে আমরা করব। এবং এলাকাতে যে জলের সোর্সগুলো আছে, জমা জল, সেখানে লার্ভানাশক দেওয়া হচ্ছে। একটু পরে মাইক প্রচার শুরু হবে এবং ব্লিচিং এবং চুন সেটাও দেওয়া হবে। এই এলাকার উপর আমাদের নজর থাকছে, আমাদের টিম থাকছে এখানে আজকে ক্যাম্প করে সারাদিন।
আরও কয়েকদিন থাকবে এখানে আমাদের টিম, এই অ্যাক্টিভিটি। যেখানে যেখানে এরকম জ্বরের, অজানা জ্বর বা এরকম টেস্টিং করে ধরা পড়ছে, সেখানে আমরা বেশি করে অ্যাক্টিভিটি করব। এবং তার সঙ্গে সঙ্গে এই সময়টা খুব ক্রুশিয়াল সময় আমাদের, কারণ ঘাটাল আপনারা জানেন যে জলে নিমজ্জিত থাকে এবং জলটা নামার পরে এই সমস্যাটা সব জায়গাতেই হয়। বিগত বছরও আমরা দেখেছি বেশ কিছু জায়গাতে এরকম হয়েছিল, এবছরও এরকম হতে পারে। সেজন্য আমাদের ইন্টেন্সিভ প্রচারটা সমগ্র ব্লক জুড়েই থাকবে, সমস্ত এলাকা যেখানে জলের জমা আছে এরকম সব জায়গা জুড়ে থাকবে। এটা আমাদের একটা লার্নিং পয়েন্ট হলো আজকের এই ঘটনাটা থেকে। আমরা গোটা মহকুমা জুড়েই এই প্রচারটা আরও বেশি করে চালাবো এবং স্কুলগুলোতেও আমাদের ডাক্তারবাবুরা।
সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের সোয়াই, বালিডাঙ্গা, কোমড়া এই এলাকাগুলোই ডেঙ্গু হয়েছে এবং ডেঙ্গু হতে আমরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিভিন্ন সচেতনতামূলক বার্তা দিচ্ছি মানুষজনকে এবং বাড়িতে বাড়িতে তারা যেমন মশারি খাটিয়ে মানে শয়ন করে। এছাড়া আমরা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে জল জমে আছে সেখানে সেখানে স্প্রে করা হচ্ছে ভিআরপির মাধ্যমে এবং মানুষকে সচেতনতামূলক বার্তা দেওয়া হচ্ছে।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি আগের মাসটায় একটু খারাপ ছিল, কিন্তু এখন ভালো হয়েছে একটু।
কতজন আক্রান্ত?
এখন পর্যন্ত টোটাল মানে হওয়া আর মানে 2 মাস মিলে 12 জন হয়েছে।
12 জন। আরো অনেকের জ্বর রয়েছে।
জ্বর রয়েছে। আজকে এখানে টেস্ট চলছে।
ক্যাম্প খোলা হয়েছে।
ক্যাম্প খোলা হয়েছে।
মহকুমা শাসক?
মহকুমা শাসক এবং আমাদের যে স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আছেন পঞ্চায়েত সমিতির, দুজনে আসছিলেন এবং বিভিন্ন অফিসাররা আসছেন। এসে ওনারা সতর্কমূলক বার্তা দিয়ে গেলেন এবং পাড়ায় পাড়ায় প্রচারও করে গেলেন একটু।
আপনার নাম?
আমার নাম কৌশিক জানা, প্রধান, সুলতানপুর গ্রাম পঞ্চায়েত।